Hello students, welcome to Job Exam Set. রেলের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য সর্বপ্রথম তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো আজকের মেন বিষয় হলো আরআরবি এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েটের যে বড় একটা পরিবর্তন হলো, সেই পরিবর্তন জানার আগে আমরা জানবো যে আন্ডার গ্র্যাজুয়েশন লেভেল এক্সাম তোমাদের কবে হতে চলেছে। সেই ডেট আগামীকাল আমি একটা ভিডিও করে জানিয়ে দেবো। তোমাদের কবে অ্যাডমিট কার্ড আসবে, তোমাদের সিটি কবে আসবে, সব কিছু কালকে ক্লিয়ার করে দেবো। আর সেই ডেটের মধ্যে তোমাদের আরআরবি এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম হতে চলেছে। কারণ আমি আরআরবির এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলের যে ডেটটা বলেছি তার কিন্তু দশ দিন আগে তোমাদের এক্সাম স্টার্টিং হয়ে গেছে। তো অবশ্যই সঠিক তথ্য, সঠিক ইনফরমেশন নেওয়ার পর আগামীকাল ভিডিও বানিয়ে দেবো, সেটা তোমরা দেখে নিও। আর একটা কথা, আরআরবি এনটিপিসির তোমরা যারা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের এক্সামের জন্য প্রিপারেশন হচ্ছ, তোমাদের বড় পরিবর্তনটা কী হলো? প্রথম কথা হলো আরআরবি এনটিপিসি যারা বিগত বছরে এক্সাম দিয়েছে, ধরো একশো কুড়ির মধ্যে কাট অফ গিয়েছে চুরাশি, ঠিক আছে, তুমি পেয়েছো বিরাশি, তুমি তাহলে চাকরিটা পেলে না। তখন কী হতো, যারা দু নম্বরের জন্য যারা মিস্টেক হয়ে যায়, দু নম্বর এক নম্বরের জন্য যারা মিস্টেক হতো, তাদের কিন্তু একটা প্যানেল তৈরি হতো, তাদের একটা লিস্ট তৈরি হতো। তো লিস্ট তৈরি কেন হতো? ধরো যারা চুরাশি পেয়েছে, ছিয়াশি পেয়েছে, চাকরিটা করছে, ঠিক আছে, সে ধরো অন্য কোনো একটা বড় চাকরি পেয়ে গেল, ঠিক আছে, তখন সে কিন্তু এই চাকরিটা করবে না রেলের, তখন সে রেলের চাকরি ছেড়ে চলে গেল। এরকম প্রত্যেক বছর বছর অনেক লোক অনেক লোক হচ্ছে। তখন কি করতো, প্যান এই যারা যারা চাকরিটা ছেড়ে চলে যাচ্ছে, তখন প্যানেলের মধ্যে যারা রয়েছে তাদেরকে ডিভি করিয়ে তাদেরকে কিন্তু ওখানে জয়েন করে দিত, ঠিক আছে। ধরো তুমি একটা চাকরি, তুমি ধরো এনটিপিসির এক্সাম দিলে, তুমি পেয়েছো চুরাশি, চুরাশি কাট অফ গেছে, তুমি পেয়েছো বিরাশি, তোমার প্যানেলে তখন নাম থেকে যেত, ঠিক আছে। ধরো কেউ ছিয়াশি পেয়েছে, অষ্টআশি পেয়েছে, চাকরিটা পেলো, তারা ধরো কোনো একটা বড় চাকরি পেয়ে গেল, সে ছেড়ে চলে গেল, সেই জায়গাটাতে পূরণ করার জন্য তোমায় তোমার নাম প্যানেল আছে, তোমাকে ডেকে তখন কী করতো, ডিভি করিয়ে ওই চাকরিটা তোমাকে জয়েন করে দিত। এই প্রসেসটা কিন্তু আরআরবি এনটিপিসি বোর্ড তুলে দিল। এটা কিন্তু আর প্যানেল তৈরি হবে না, ঠিক আছে। প্যানেল কেন তৈরি হবে না সেটা বলছি। দেখো আরআরবি এনটিপিসি বোর্ড কী বলেছে, প্রত্যেক বছর তোমাদের নিউ ভ্যাকেন্সি বার করবে। এই যারা চাকরি ছেড়ে চলে যাচ্ছে, ঠিক আছে, তাদের জন্য একটা ধরো সিট ফাঁকা হচ্ছে, যারা প্যানেলে তাদেরকে নিয়ে নিত, এটা কী করছে, নিউ ভ্যাকেন্সি আবার তারা নিয়ে চলে আসছে। প্রত্যেক বছর ভ্যাকেন্সি তারা নিয়ে আসে বলেছে। দেখো টেকনিশিয়ানের ভ্যাকেন্সি চলে এসছে, এএলপির ভ্যাকেন্সি চলে এসছে, সিজিএলের ভ্যাকেন্সি চলে এসছে, এমটিএসের ভ্যাকেন্সি চলে এসছে, সবেরই ভ্যাকেন্সি এসছে। তোমাদের আরআরবি এনটিপিসির ভ্যাকেন্সি সেপ্টেম্বর আগস্টে হান্ড্রেড পার্সেন্ট আসতে চলেছে। সিবিটি টু না হতে হতে তোমাদের কিন্তু আবার ভ্যাকেন্সি আরআরবি এনটিপিসির গ্র্যাজুয়েশন এবং আন্ডার গ্র্যাজুয়েশন লেভেলে আসতে চলেছে, হান্ড্রেড পার্সেন্ট একদম লিখে রাখো, ঠিক আছে। তো অবশ্যই বুঝতে পেরেছো একটা বড় পরিবর্তন যেটা ঘটলো আরআরবি এনটিপিসি বোর্ডের, যেটা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে তুমি প্রত্যেকের এটা একটা দুঃখেরই খবর। কারণ হচ্ছে তুমি ধরো চুরাশি নাম্বারে তোর কাট অফ গেলো, তুমি বিরাশি পেলে, কী হতো আগে প্যানেলে তোমার নাম থাকলে তোমাকে পরে ডেকে ডিভি করে চাকরি দেওয়া হতো, অনেকে এরকম করে পেয়েছে, ঠিক আছে। তো এটা কী হলো, প্রসেসটাও নতুন করে তোমাকে করতে হবে, তোমাকে আবার ফর্ম ফিল আপ করতে হবে, আবার সিবিটি ওয়ান ক্লিয়ার করতে হবে, সিবিটি টু ক্লিয়ার করতে হবে, ডিভি করাতে হবে, তারপর তোমাকে কিন্তু এক্সামটা আবার ক্লিয়ার করতে হবে। তো এটা একটা বড় পরিবর্তন ঘটলো, এটা খুবই দুঃখজনক।
প্রত্যেকটা যারা স্টুডেন্ট, যারা ধরো দু এক দু নম্বর এক নম্বর জন্য পিছিয়ে চাকরিটা পেতে মানে পায়নি, হয়তো প্যানেলের নাম থাকলে তারা পরে পেয়েছে, অনেকে এরকম বহু পেয়েছে, ঠিক আছে। তো এই প্রসেসটা একদম কিন্তু RRB NTPC board তুলে দিল। প্রত্যেক বছর নিউ ভ্যাকেন্সি নিয়ে আসবে। আবার তুমি যদি ধরো পেলে না, এক নাম্বার দু নাম্বার মিস্টেক কোনো ব্যাপার নেই, তোমাকে আবার সেম প্রথম থেকে কিন্তু ক্লিয়ার করতে হবে exam, C B T one, C B T two, D V করিয়ে তারপর চাকরি, ঠিক আছে। যদি না পাও তাহলে কিছু করার নেই। আর এই প্রসেসটা তোমাদের এবছর চালু হয়েছে, এবছর থেকে কোনো আর প্যানেল কিন্তু তোমাদের তৈরি হবে না, ঠিক আছে। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে, নেক্সট ভিডিও বলে দেবো। আর আগামীকাল একটা ভিডিও বানিয়ে দেবো তোমাদের এনটিপিসির এক্সাম ডেট অ্যাকচুয়ালি কবে এবং কবে তোমাদের এক্সাম সিটি জারি করতে চলেছে এবং কবে আধার কার্ড, এই কবে তুমি অ্যাডমিট কার্ডটা পাবে সেটাও আমি বলে দেবো কালকে, ঠিক আছে। তো আজকের মতো এ পর্যন্তই। এটা একটা বড় পরিবর্তন হলো, কোনো রকম কিন্তু কোনো প্যানেল আর তৈরি হবে না, ঠিক আছে। প্রথম থেকে আবার রিওপেন তোমাকে ভাই প্রিপারেশন নিতে হবে। তো অবশ্যই সেজন্যই বলছি ঠিকঠাক প্রিপারেশন নাও, দু নম্বর এক নম্বর জন্য পিছিয়ে না পড়ো, ঠিক আছে। কাট অফ তোমাদের এবছর কমই যেতে চলেছে। তো আগামীকাল ডাটা অনুযায়ী বা আজকে ডাটা অনুযায়ী কিন্তু কাট অফ আবার হাই দেখিয়েছি, সেটা ভিডিও দিয়ে দিয়েছি, দেখবে, ঠিক আছে। দু হাজার পঁচিশ সালে তোমাদের যে এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম হলো পাঁচ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত, টোটাল আটচল্লিশটা শিফটের ষোলো দিনের যে এক্সাম হলো তার পিডিএফ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে যে প্যাটার্নে তোমাদের এক্সাম হলো সেই প্যাটার্নের সংবিধান থেকে শুরু করে অনুচ্ছেদ থেকে শুরু করে কম্পিউটারের শর্টকাট কি থেকে শুরু করে ইতিহাস, ভূগোল, পলিটি, সমস্ত আদমশুমারি সমস্ত পিডিএফ রেডি হচ্ছে। তোমরা যারা আড়াইশো টাকার পিডিএফটা নিয়েছো তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে খুব তাড়াতাড়ির মধ্যে পেয়ে যাবে। যে সমস্ত কুড়ি বছরের পিডিএফটা দিয়েছি সেটা এক্সামের আগে ঠিকঠাক কভার করে যাবে। প্রত্যেকটা ইতিহাস ভূগোলের যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের এসেছিলো এবছর সব তুমি কিন্তু কুড়ি বছরের পিডিএফ পেয়ে যাবে। কিছু প্রশ্ন মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে অনুচ্ছেদ এবং কম্পিউটার থেকে। তো কম্পিউটারে তোমাদের ছাব্বিশটা পেজ দিয়ে সেখান থেকে প্রত্যেকটা শিফটে দুটো তিনটে চারটা করে প্রশ্ন কিন্তু কমন এসছে, আটটা করে সাতটা করে দিয়ে তার মধ্যে কিন্তু দু চারটা করে এসছে। তো এবার যেন কম্পিউটার থেকে কোনো রকম প্রশ্ন মিস্টেক না হয় যদি এইচএস আসে, সেই কম্পিউটারে টোটাল একশো আঠাশটা প্রশ্নের একদম total A to Z cover করে দেওয়া হচ্ছে, অনুচ্ছেদের এ টু জেড কভার করে দেওয়া হচ্ছে। তোমাদের আদমশুমারি, আঠারোশো সাতান্ন সালের ক্রান্তি সমস্ত একদম পিডিএফ আমাদের রেডি হচ্ছে। সেই পিডিএফ তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি খুব তাড়াতাড়ির মধ্যে দিয়ে যাবো, উনত্রিশ কি তিরিশ তারিখের মধ্যে। অবশ্যই তোমরা যারা এক্সাম দিচ্ছ এইচএস লেভেলের ঠিকঠাক বিগত কুড়ি বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্ন, day to day current affairs আর যে পিডিএফগুলো দেবো সেগুলো ঠিকঠাক কভার করে যাবে। এই টপিক থেকে যদি তোমাদের প্রশ্ন আসে বা এই প্যাটার্নে তোমাদের যদি এক্সাম আসে, হান্ড্রেড পার্সেন্ট জিকে জিএসের সেফ স্কোর আঠাশ তিরিশ তোমাদের আরামসে চলে আসবে। তো কিন্তু তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্সটা ডে টু ডে ভাবে ফলো করতে হবে। সেন্ট্রাল সংক্রান্ত, মোদি সংক্রান্ত এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ভালো করে করবে, বারবার করে বলছি। এই প্যাটার্নটাই কিন্তু এইচএস লেভেল ফলো করবে। মানে বিগত দশ বছরে এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেল যে প্যাটার্নে এক্সাম তোমাদের হয়েছে সেই প্যাটার্নটাই কিন্তু ফলো করেছে এইচএস লেভেল এবং গ্রুপ ডি। তো অবশ্যই তোমাদের পিডিএফ খুব তাড়াতাড়ি আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, সেটা ঠিকঠাক কভার করে নেবে।
কম্পিউটার থেকে তোমাদের এনটিপিসির এইচএস লেভেলও প্রচুর পরিমাণে প্রশ্ন আসবে। একদম কম্পিউটার পুরো কভার করে দিয়েছি, সব কিন্তু কভার করে নিও। অনুচ্ছেদ পুরো কভার করে দিয়েছি পিডিএফে, খুব তাড়াতাড়ির মধ্যে উনত্রিশ কি তিরিশ তারিখের মধ্যে পেয়ে যাবে, সেটা কভার করে নিও। এছাড়াও তোমরা সিজিএল, এমটিএস, এএলপি, টেকনিশিয়ান এই সমস্ত যে এক্সামগুলো হচ্ছে, এসএসজিডি, প্রত্যেকটা এক্সামের প্রত্যেকটা শিফট আমাদের রেডি আছে। তুমি যদি এই এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ, যদি এই এক্সামের পিডিএফ তুমি নিতে চাও, প্রত্যেকটা শিফট একদম পেয়ে যাবে দু হাজার চব্বিশ সালের। এখান থেকে তুমি কি বুঝতে পারবে? ধরো তুমি এমটিএসে এক্সাম দিচ্ছ, তুমি এমটিএসের বত্রিশটা শিফটের প্রশ্নপত্র দেখে অনুমান করতে পারবে কারেন্ট অ্যাফেয়ার্স কীরকম টাইপ এসেছিলো, ইতিহাস ভূগোলের প্রশ্ন কীরকম টাইপ এসেছিলো, জেনারেল সায়েন্স থেকে কীরকম প্রশ্ন এসেছিলো, পলিটি থেকে কীরকম প্রশ্ন এসেছিলো। এগুলো হচ্ছে ব্যাপার হচ্ছে প্রিভিয়াসের প্রশ্ন মনে মানে হচ্ছে এগুলো। প্লাস প্রশ্ন কিন্তু রিপিট হবে, কারণ বত্রিশটা যে প্রশ্ন শিফটের প্রশ্নপত্র কতগুলো প্রশ্ন হবে বুঝতে পারছো, তাহলে সেখান থেকেও প্রশ্ন কিন্তু অনেক রিপিট হবে। তো অবশ্যই তোমরা যারা S S C, M T S, C G L, S S C G D, technician, A L P এই এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের প্রত্যেকটা শিফটের দু হাজার চব্বিশ সালের পিডিএফ রেডি আছে, প্লাস বিগত কুড়ি বছরও রেডি আছে, সেখানে তোমরা অধ্যায়ভিত্তিক পেয়ে যাবে। তো চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ডে টু ডে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফের জন্য তোমরা জব এক্সামসের Telegram-এ যুক্ত হয়ে যাও। তো আগামী তিরিশ, উনতিরিশ, এক তারিখের মধ্যে তোমাদের আমি পিডিএফ হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। প্রত্যেক দিন ডে টু ডে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ পেয়ে যাচ্ছ, প্লাস যে প্যাটার্নে তোমাদের এক্সাম হলো এনটিপিসির এইচএস লেভেল, সেই প্যাটার্নের সমস্ত প্রশ্ন তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাচ্ছ। মাত্র আড়াইশো টাকার মূল্য যারা নিয়েছো, তো অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো আশা করছি প্রসেসটা বুঝতে পেরেছো। এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেল যে প্রসেসটা হলো, সেই প্রসেসটা এইচএস লেভেলেও কিন্তু হতে চলেছে ভাই, ঠিক আছে, মাথায় রাখবে।